আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো কীভাবে অ্যাকুরেট KFC chicken cutting করে। চলুন দেখাই। প্রথমে এভাবে উইংসটা কাটতে হবে দুই সাইড থেকে, যে উইংস কেটে ফেলছি। তারপর এটা কীভাবে এগারো পিস করা যায় ওইভাবে আপনাদের দেখাবো আজকে। এই দুটো উইংস করলাম। তারপরে আপনারা এইভাবে নেবেন, ঠিক নেওয়ার পরে ঠিক এই বরাবর, এই লেন বরাবর কাটবেন। কেটে দিলাম লেন বরাবর। তারপর সেম টু সেমভাবে এভাবে কাটতে হবে। কাটার পরে ঠিক এভাবে একটা মোচড় দিতে হবে, এই যে জয়েনে মানে খুলে গেল। তারপর আপনারা এভাবে কেটে দিবেন। কেটে যে ব্যাক সাইডটা সুন্দরভাবে এভাবে কাটিং করে নেবেন, কাটিং করে ফেলে দিবেন এভাবে। তারপর এই যে দুইটা ইয়ে দেখতেছেন, দুইটাই দুইটা রান, দুইটা ব্যাক পার্ট। ব্যাক পার্টটাকে ঠিক এই মাঝ বরাবর, হ্যাঁ এই মাঝ বরাবর কাটতে হবে। এই মাঝ বরাবর খুব সহজেই কাটা যায়। দেখেন কীভাবে কাটি। এই মাঝ বরাবর কেটে নিলাম। মাঝ বরাবর এভাবে কেটে নেবেন। কেটে নেওয়ার পরে যে ঠিক এই যে এখানে যে চর্বিটা আছে, ঠিক আছে, এই চর্বিটা এই চর্বির বরাবর কাটবেন। তাহলে এই এই সাইডে জয়েন আছে, খুব সুন্দরভাবে কাটা যাবে। এই যে কেটে নিলাম চর্বি বরাবর, এই যে হয়ে গেল আমার দুই পিস এখানে হয়ে গেল। হ্যাঁ, তারপর এটাও সেমভাবে কাটিং, চর্বি বরাবর কাটতে হবে। ব্যাস হয়ে গেল আমার। তারপর ভিতর থেকে এই গিলা কলিজাটা বের করে নেবেন, আস্তে করে লুজ করে দিবেন। বের করে নিচ্ছি একটু। বের করে নেওয়ার পরে ঠিক এটাও ঠিক এই চর্বি বরাবর কাটতে হবে, এই লাইন বরাবর কেটে দিলাম এক সাইড, এই যে আরেক সাইড, দুই সাইড। তারপর এটাও ঠিক এমনি করে মোচড় দিবেন, জয়েন বরাবর খুলে যাবে। খুলে যাওয়ার পরে চামড়াটা আস্তে করে একটু টান দিয়ে খাদ্যনালীটা সরাই দিবেন। তারপরে এভাবে কেটে দিবেন। এই যে ব্রেস্ট পিসটা বেরিয়ে গেল। তারপর এখান থেকে কীভাবে এক পিস বের করবেন দেখা যাচ্ছে, গলার ঠিক পেছন সাইডটা এখান থেকে এক পিস বের করা যায়, যদি বুদ্ধি থাকে বের করে নেবেন, তাহলে আমার এই ভিডিওটা দেখে বের করে নেবেন। এমনি গলা বরাবর কেটে দিলাম। এটা অনেকে কাটে না বা অনেকে জানে না যে কাটবে, আমি এটা আজকে দেখাই দিলাম। এই যে এক পিস বের হয়ে গেল, ঠিক আছে, এক পিস বের হয়ে গেল। এখন আপনার ব্রেস্ট পিসটাকে এই একটা কাটা আছে, কাটাটা আস্তে করে ফেলে দেবেন, আর এটাতে হাত কাটতে পারে, তো হাত কেটে যেতে পারে, একটু সাবধানে এটা কাটবেন। এই কাটাটা, হাঁটিটা অনেক ধার, হাঁটিটা দুই সাইড থেকে আমি কেটে নিতেছি হাঁটিটা, এটা পুরো মাছের কাটার মধ্যে, এই জন্য কাটা বললাম। তারপর ব্রেস্ট পিসটাকে ঠিক আপনারা এই যে লাইন বরাবর, এই লাইন বরাবর, এই লাইন বরাবর কাটতে হবে। হ্যাঁ, এখানে ঠিক দিলাম, কেটে দিলাম, আসা পড়লো। এখান থেকে আমার বেরোবো চার পিস। এটা ঠিক এই মাছ বরাবর কাটতে হবে, এই ঠিক এই হাড্ডি আছে, এই হাড্ডি বরাবর কাটলে আপনি দুই পিস বের করতে পারবেন। এই হাড্ডি বরাবর আমি কেটে দিলাম, এই যে দুই পিস বেরিয়ে গেল, দুই পিস ব্রেস্ট বেরিয়ে গেল, ঠিক আছে। তারপরে এখান থেকে আরও দুই পিস বের হবে, ঠিক হাড় হাড় বরাবর কাটতে হবে। হ্যাঁ, হাড় বরাবর কাটলাম, এই দুই পিস বেরিয়ে গেল। এখন আমার মোট হয়েছে ক পিস হয়েছে দেখাই আপনাদেরকে। এখানে চার, ছয়, আট, উইংস, উইংস দুইটা, আর এই একটা পিঠ, দশ, এগারো, সরি এগারো পিস কমপ্লিট। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আসসালামু আলাইকুম।